আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বৃত্তের খুঁটিনাটি এই অধ্যায়ের একটি একক কাজ সলভ করব। তো শিক্ষার্থীরা, এখানে যে একক কাজটি দেখতে পাচ্ছ এটা আমরা সলভ করব। তার পাশাপাশি নিচে আরেকটি বক্স আছে, এখানে ক খ গ তিনটা কোশ্চেন আছে, এগুলোও দেখব। তাহলে পড়া যাক কি বলা হয়েছে। বিভিন্ন দৈর্ঘ্যের কাঠি দিয়ে বৃত্তের কোনো একটি চাপের ওপর কটি বৃত্তস্থ কোণ তৈরি করা যাবে? যদি একের অধিক বৃত্তস্থ কোণ তৈরি করা যায় তাহলে কোণগুলো তৈরি করে চাঁদার সাহায্যে সেগুলো মেপে দেখো। প্রয়োজনে খাতায় ভিন্ন ভিন্ন ব্যাসার্ধের কয়েকটি বৃত্ত বানিয়ে প্রতিটিরই কোনো একটি চাপের ওপর একইভাবে একাধিক বৃত্তস্থ কোণ তৈরি করো এবং কোণগুলো মেপে পর্যবেক্ষণ করো, তারপর শূন্যস্থানগুলো পূরণ করো। প্রথমে ক নম্বরে কি বলা হয়েছে? বলছে কোনো বৃত্তের উপচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো ড্যাশ। তাহলে আমাদের এই যে দেখো বৃত্তস্থ কোণ, তারপর হচ্ছে উপচাপ, এই কথাগুলো নতুন লাগতেছে তাই না? এগুলো তোমাদের বুঝিয়ে দিচ্ছি এখন। এখানে খেয়াল করো, এই যে এ থেকে বি, এ থেকে বি, এটা একটা চাপ তাই না? এই চাপটা উপরের দিক থেকে যদি কল্পনা করি, আবার নিচ দিক থেকে যদি কল্পনা করি, এ থেকে বি এই দিক দিয়ে যদি আমরা এই চাপটা কল্পনা করি তাহলে এই চাপটা ছোট। আবার এই এ বি এটা যদি উপর দিক দিয়ে কল্পনা করি এই চাপটা কিন্তু সবচাইতে বড় তাই না? তাহলে এই যে ছোট চাপ এইখান থেকে এইখানে তাই না, এটাকে বলা হয় উপচাপ। আবার এইখান থেকে শুরু করে এই দিক দিয়ে এই দিক দিয়ে এই জায়গা পর্যন্ত এটাকে বলা হয় অধিচাপ। আচ্ছা ভালো কথা, প্রশ্ন কি ছিল? বৃত্তের উপচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো। এই যে উপচাপ, উপচাপের ওপর দণ্ডায়মান মানে দাঁড়িয়ে আছে, এইগুলো কিন্তু বৃত্তস্থ কোণ, ঠিক আছে? এগুলো এক একটা করে বৃত্তস্থ কোণ। উপচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে এগুলো। তো এগুলো কি দেখো তো, 90 ডিগ্রির চাইতে ছোট না? 90 ডিগ্রি হলে তো অবশ্যই লম্ব হওয়া লাগতো এরকম, তো এরকম তো না, এর চাইতে ছোট, তাহলে কি এগুলো সূক্ষ্মকোণ না? তাহলে আমরা কি বলতে পারি, কোন বৃত্তের উপচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো সূক্ষ্মকোণ। তাহলে দেখো আমরা কিন্তু ক নম্বরটা সলভ করে ফেললাম, আমাদের উত্তর সূক্ষ্মকোণ। বৃত্তের অধিচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো ড্যাশ। অধিচাপ কোনটা বললাম আমি? এই যে এ থেকে এই বি উপরের দিক থেকে যদি কল্পনা করি তাহলে এটা কি হবে? অধিচাপ হবে। অর্থাৎ বৃত্তের যে চাপটা বড় সেটাই হচ্ছে অধিচাপ। তাহলে অধিচাপের উপর দণ্ডায়মান, অধিচাপের উপর দণ্ডায়মান মানে এখান থেকে অপোজিট দিকে কল্পনা করতে হবে। এই যে এই কোণ আর হচ্ছে এই যে ই এর বিপরীত হচ্ছে এফ কোণ, এই দুটো কোণ, এই দুটো কোণ দেখো 90 ডিগ্রির চাইতে বড়, অর্থাৎ এই যে এটা হচ্ছে 90 ডিগ্রি, এটা চাইতে কিন্তু বড়, এরকম হয়ে গেছে, তাই না? তাহলে লম্ব যদি এরকম হয় এর চাইতে কিন্তু এটা বড় পুরোটা। তাহলে আবার দেখি, বৃত্তের অধিচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো স্থূলকোণ হবে। আচ্ছা, তাহলে আমাদের খ নম্বরটাও সলভ হয়ে গেল। তারপরে দেখো, বৃত্তের উপচাপ ও অধিচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণদ্বয়ের সমকোণ কি হবে? কত সমকোণ হবে? এটা 2 সমকোণ হবে। তাহলে দেখো এই যে এই কোণ আর এই কোণ যোগ করলে কত হবে? 2 সমকোণ হবে, ঠিক আছে? এই কোণ আর এই কোণ হচ্ছে 2 সমকোণ হবে। আমি আবারও দেখাই, প্রশ্নটা এমন ছিল, উপচাপ ও অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণদ্বয়ের সমষ্টি, মানে দ্বয় মানে হচ্ছে দুইটা, উপচাপ আর অধিচাপের উপর। এটা হচ্ছে উপচাপ, এটা উপচাপের উপর হচ্ছে এই কোণ, আর এটা হচ্ছে অধিচাপ, অধিচাপের উপর হচ্ছে এই কোণটা, তাই না? তাহলে এই দুটোর সমষ্টি কত? 180 ডিগ্রি বা 2 সমকোণ। তাহলে আচ্ছা, এখানে আমরা লিখেছি 2 সমকোণ। গ নম্বরটা গেল। তারপর ঘ নম্বরটা দেখো, বৃত্তের একই চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর ড্যাশ। একই চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো, এখানে আমি কিন্তু তোমাদের জন্য একই চাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ দুটি দুটি করে দেখিয়েছি। এই যে উপচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, এগুলো কিন্তু পরস্পর কি হবে? সমান হবে। আবার যদি বলো যে হচ্ছে অধিচাপের ওপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, তাহলে এই দুটো পরস্পর কি হবে? সমান হবে। ওকে, তাহলে ঘ নম্বরটা দেখো, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান।
তারপরের প্রশ্ন, কোন বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কি হবে? স্থূলকোণ হবে না সূক্ষ্মকোণ হবে? দুটার একটা হবে। এখানে অপশন দেওয়া আছে, চাইলে টিক দিতে পারো অথবা এই গ্যাপের মধ্যে লিখতে পারো। তাহলে এবার বলছে অধিচাপে অন্তর্লিখিত কোণ। এবার কিন্তু এই যে দণ্ডায়মান কথাটা কিন্তু নাই, দণ্ডায়মান থাকলে যে চাপের ওপর বলা হয় সেই চাপের অপোজিটের কোণটা। যেহেতু এখানে অধিচাপে অন্তর্লিখিত কোণ বলছে, যে চাপ হবে সেই চাপের সাথে যে কোণটা সৃষ্টি হবে সেগুলো হচ্ছে অধিচাপে অন্তর্লিখিত কোণ। তাহলে দেখি অধিচাপ কোনটা। এই তো দেখো, এটা হচ্ছে অধিচাপ, এটা হচ্ছে অধিচাপ। এই অধিচাপে অন্তর্লিখিত কোণ এই যে এগুলো, তো এগুলো কি সূক্ষ্ম কোণ। তাহলে আমরা এখানে লিখেছি কোন বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ সূক্ষ্ম কোণ। তারপর ছিল অপোজিট কথা, কোন বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ ড্যাশ। উপচাপে, আচ্ছা এটা হচ্ছে উপচাপ। এ থেকে আমরা বি কল্পনা করছি, এ থেকে বি চাপ এইটা, তাহলে এটা উপচাপে অন্তর্লিখিত কোণ, অর্থাৎ এই কোণ দুটোকে বোঝাচ্ছে। তাহলে এই কোণ দুটো কি হবে? অর্থাৎ ছোট চাপের ওপর যে কোণ তৈরি হয়, ছোট চাপের সাথে যে কোণগুলো তৈরি হয় সেগুলো হয় স্থূলকোণ, আর ছোট চাপের অপোজিট সাইডে যে কোণগুলো তৈরি হয় সেগুলো সূক্ষ্মকোণ। আবার দেখো, বড় চাপ অর্থাৎ অধিচাপের সাথে যে কোণগুলো তৈরি হয় সেগুলো সূক্ষ্মকোণ, অধিচাপের অপোজিট সাইড অর্থাৎ এই সাইডে যে কোণগুলো তৈরি হয় সেগুলো স্থূলকোণ। তাহলে এখানে উত্তরটা কি হবে? স্থূলকোণ হবে। আশা করছি তোমরা এটাও বুঝতে পেরেছো। পরবর্তী কাজে যাব আমরা। বলছে নিচের বিষয়গুলোর মধ্যেকার পার্থক্য পাশের বক্সে লেখো। তো যত বড় বক্স দেওয়া আছে এগুলোর উত্তর কখনোই এখানে ধরবে না, মানে একটু ছোট দেওয়া আছে বক্স। তোমরা এগুলো খাতায় করবা, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে করবা, বুঝতে পারবা অনেক। প্রথমে আমরা ক নম্বরটা দেখব। এখানে খেয়াল করতে হবে তোমাদের। ক নম্বর বলছে যে উপবৃত্তচাপ আর হচ্ছে উপবৃত্তাংশ। দেখো, উপবৃত্তচাপ হলো বৃত্তের অর্ধপরিধির চেয়ে কম পরিধি বিশিষ্ট বৃত্তের অংশ। এটা যদি একটা বৃত্ত হয়, বৃত্তের অর্ধপরিধি হচ্ছে এটা, তাহলে উপবৃত্তচাপ হবে অর্ধপরিধির চেয়ে কম পরিধি বিশিষ্ট বৃত্তের একটা অংশ। ধরে নিলাম এটা হচ্ছে অর্ধ পরিধি এইটুকু, তাহলে উপবৃত্তচাপ হবে এতটুকু ধরে নিলাম, ঠিক আছে, এতটুকু। তাহলে দেখো উপবৃত্তচাপের এটা চিত্র। দেখো এখানে বৃত্তের কেন্দ্র আছে কোথায় আর এই যে চাপটা আছে কোথায়। এবার দেখো উপবৃত্তাংশ অর্থাৎ বৃত্তের একটা অংশ। উপবৃত্তাংশ হলো উপচাপের প্রান্তদ্বয় যোগ করে প্রাপ্ত জ্যা সহ বৃত্তের অংশ যা অর্ধবৃত্তের চেয়ে ছোট। অর্থাৎ এই জিনিসটাই শুধু জাস্ট এই যে এই প্রান্ত আর এই প্রান্ত কি হবে, যোগ হবে, ঠিক আছে। ডান পাশে তোমরা দেখতে পাচ্ছ চিত্রটা, এটা হচ্ছে উপবৃত্তাংশ, কেন্দ্র কিন্তু এখানে দেখাতে হবে। তারপর খ নম্বর অধিবৃত্তচাপ ও অধিবৃত্তাংশ দেখি। উপ যেহেতু ছোটটা দেখলাম, তাহলে অধি কোনটা হবে? অধি হবে এই যে যেটা বাকি ছিল, ঠিক আছে, যেটা বাকি ছিল। দেখো আমরা এখানে লিখেছি অধিবৃত্তচাপ হলো বৃত্তের অর্ধপরিধির চেয়ে বড় পরিধি বিশিষ্ট বৃত্তের উপরস্থ অংশ। এটুকু কিন্তু অর্ধপরিধি, তাই না? আর এটা কি অর্ধপরিধির চাইতে বড়। আর অধিবৃত্তাংশ দেখো, অধিচাপের প্রান্তদ্বয় যোগ করে প্রাপ্ত জ্যাসহ বৃত্তের অংশ যা অর্ধবৃত্তের চেয়ে বড়। আগের মতোই জাস্ট এই অংশ আর এই অংশ কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে। দেখতে পাচ্ছ এখানে অধিবৃত্তাংশের ছবি। এবার গ নম্বরটা দেখি। গ নম্বরে কি বলা ছিল? গ নম্বরে বলা ছিল হচ্ছে বৃত্তাংশ আর হচ্ছে বৃত্তকলা। বৃত্তাংশ মানে বৃত্তের একটা অংশ। বৃত্তাংশ হলো বৃত্তের কোনো চাপের, ধরো এ বি, এ বি চাপের প্রান্তদ্বয় সরলরেখার যোগ করে প্রাপ্ত জ্যা সহ বৃত্তের অংশ। তাহলে এই যে এ বি চাপের প্রান্তদ্বয় যোগ করা হয়েছে, দেখতে পাচ্ছ আমরা যোগ করেছি, তাহলে যোগ করার ফলে বৃত্তের একটা অংশ সৃষ্টি হয়েছে, এটাই হচ্ছে বৃত্তাংশ। এক কথায় বৃত্তাংশ হচ্ছে বৃত্তের একটা অংশ।
এবার দেখো, বৃত্তকলা হলো বৃত্তের যে কোনো চাপের প্রান্তদ্বয়, ধরো এ একটা চাপ, বি একটা চাপ, এই চাপের প্রান্ত এটা আর এই চাপ প্রান্ত এই পাশ আর এই পাশ, প্রান্তদ্বয় বৃত্তটির কেন্দ্রের সাথে সংযুক্ত করে প্রাপ্ত ক্ষেত্রের ক্ষেত্রফল। এই যে এ বিন্দু এটা, বি বিন্দু এটা, এ বিন্দু এবং বি বিন্দু এই যে বৃত্তের কেন্দ্রের সাথে কি হবে, সংযুক্ত হবে। হওয়ার পর যে একটা ক্ষেত্র তৈরি হলো বা ক্ষেত্রফল এখানে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে বৃত্তকলা। তো শিক্ষার্থীরা, আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো পাবো সেগুলো আলোচনা করব।